একবার পদকমল পর্যন্ত মানে সৌরভযুক্ত অতি মনোহর, দেখতে ইচ্ছা করে, মানে দেখে তার মন, কোনো ভক্ত তার দিকে একবার তাকালে তার দিকে থেকে আর মন ফিরতে চায় না। নাহি ম্লান হয় তা সদা সমভাব, আশ্চর্য হরির মায়া অনন্ত প্রভাব। মেখলা নিতম্বে শোভে নূপুর চরণে, অঙ্গলি অঙ্গরি শোভে মহিয়া ভুবনে। হস্ততে কঙ্কন শোভে অতি মনোহর, যে বা ধ্যান করে তার প্রফুল্ল অন্তর। তো অনাদি আদি গোবিন্দর যে ধ্যান করে তার অন্তর সবসময় প্রফুল্ল থাকে, প্রফুল্ল থাকে, পরিষ্কার থাকবে, তার মনের মধ্যে কোনো কুলুষিত থাকবে না, তার মনের মধ্যে কোনো কিছু খারাপ রিপুগুলো তো থাকবেই না, মন থাকবে সাদা সর্বক্ষণ পরিষ্কার। সতত সহস্র মুখ আনন্দের ভরে, উদরে সংসার লীলা সদা প্রিয় মনে। কটাক্ষ ভক্তির ভাবে মহে ভক্ত প্রাণ, হৃদয় আকাশ হরি এরূপে রাখিয়া। স্থির চিত্তে ধরিলে সুধীর হইয়া, বুদ্ধিরে করিয়া স্থির সুবুদ্ধি সাধক, এক এক অঙ্গ পরি হইবে ধারক। চরণে হইতে তার হাসিটি অবধি, এক অঙ্গ এক এক অঙ্গ ধ্যান করে নিরবধি। আর চরণে থেকে, চরণ কমলের থেকে শুরু করে, এর আগে বললাম না, চরণ কমলের থেকে শুরু করে মস্তক অবধি যেদিকে তাকাবেন মনে হচ্ছে হাস্য হাস্য। চরণটা এত কমল যে মনে হচ্ছে চরণটা দেখতে ইচ্ছা করে। আর তার দেহে যত অঙ্গ বসন ভূষণ সব এত সুন্দর যেন আমাদের গোবিন্দের চরণ থেকে ধ্যান যাতে একটুকুন আমাদের না সরে, মনে হচ্ছে আমরা সব সময় ওর দিকে আমরা তাকিয়েই থাকি। চরণ অঙ্গুলি, চরণে থেকে শুরু করে অঙ্গুলি, আঙ্গুলগুলো দেখবেন এত সুন্দর, এত সুন্দর, সেই আঙ্গুলি দেখেও মনে হচ্ছে আমাদের মন ভরে যায়। চিন্তা করে শ্রেষ্ঠ যাবে অঙ্গ মনোরম। চিন্তা করতে গেলে অনেক কিছু, তার অঙ্গ মনোরম সৌন্দর্য কত সুন্দর। একটু বাঁকা করে দেখেন, কোমর ত্রিভঙ্গ করে তিনটা ভঙ্গি করে দাঁড়িয়ে আছে রাধারানী সমেত। এক এক অঙ্গ চিন্তা করিয়া কৌশলে, প্রত্যেক করিবে অঙ্গ ক্ষীয় বুদ্ধি বলে। এক একটা অঙ্গ এক একটা ভাবভঙ্গি করেছে, এক একটা অঙ্গ এক একটা ভাবভঙ্গি।
চরণ যেমন একটা চরণের উপর দিয়ে দিয়েছে বাঁকা করে, তার হাত বাঁকা করে বাঁশিটা ধরেছে, তার নয়ন বাঁকা করেছে, বাঁকা করে তাকে এক একটা অঙ্গ এক একটা ধরনের করে সে তাকিয়ে আছে। কে? অনাদি আদি গোবিন্দ। মেথলা নিতম্বে সবু নূপুর চরণে, অঙ্গলি অঙ্গরি শোভে মহিয়া ভুবনে। হস্ততে কঙ্গন সবে অতি মনোহর, যে বা ধ্যান করে তার প্রফুল্ল অন্তর। আকিঞ্চিত সে কুন্তল সবই শির পরে, সতত সহাস্য মুখ আনন্দে তো ভরে। সদাই সর্বক্ষণ আনন্দে থাকে অনাদি আদি গোবিন্দের মুখ সদাই সর্বক্ষণ আনন্দে থাকে। আমরা যেমন কিছু কিছু সময় আনন্দে থাকি, কিছু কিছু সময় কার কি হলো, কোথায় কি হলো চিন্তা ভাবনা করে আমাদের মনটা একদম খারাপ করে থাকি, তাই না? আর গোবিন্দর মন কখনোই খারাপ না, হাস্যবদনে, সারাক্ষণ হাস্যবদনে থাকে।
ওইদিকে ওইদিকে হয়ে গেছে।
এক এক অঙ্গ চিন্তা করিয়া কৌশলে, প্রত্যেক করিবে অঙ্গ ক্ষীয় বুদ্ধি বলে। প্রত্যেক হইলে ক্রমে করিয়া ত্যাজন, করিবে অপর অঙ্গ বুদ্ধিতে ভজন। এরূপ ক্রমেতে বুদ্ধি তাহাতে নিশ্চল, নিশ্চয় হইলে বুদ্ধি ধ্যানেরও সফল। আমরা ধ্যান করব, সেই এক একটা বুদ্ধি এক এক রকম করে যেমন ধ্যান করব, কোন ধ্যান করব, যে গোবিন্দ ধ্যান করব, গোবিন্দের দিকেই যেন আমাদের মন সতত হয়ে থাকে, তাহলে সেই ধ্যানটা সফল হবে। ভজনা সাধনা করলে তার অন্যদিকে পিছু টান থাকলে সেটা কিন্তু ভজনা সাধনা হয় না। দাদা শুনেছি ঘরের দরজা দেয় নাকি পূজা করে, আমি রিসেন্ট শুনলাম কথাটা, আমি কিন্তু দেখিনি, একজন ভক্ত দেখেছে, সে আমাকে বলেছে জানো ওই দাদাটা না ঘরের দরজাতে পূজা করে, এই যে আমাদের মরণদা। আমি কিন্তু দেখিনি, একজনের কথা কাছে শুনলাম, সত্য না মিথ্যা আমি জানি না। কেন করে সেটারও কারণ আছে, কারণ যাতে আনমন না হয়, একমাত্র গোবিন্দের দিকেই, যে যে দেবতাই ভজুক না কেন সে দেবতার দিকেই যেন তার মন আকৃষ্ট হয়ে থাকে, তার রিপুগুলো যেন তখন দমন থাকে, যেন আনমন না থাকে, কে ডাকলো, কি দেখলো, বাইরে কি হলো, তাই না? তাহলে তার ই হয় না, তাহলে সেবা ভক্তি হয় না, ভগবানের গোবিন্দের দিকে তার মন থাকে না। তার জন্য বলছে যে স্থির মনে ইয়ে করো, গোবিন্দকে ডাকো, তবেই তোমার সেই ডাক সফল হবে। অন্তত 1 মিনিট ডাকো, যদি তুমি বেশিক্ষণ না পারো ডাকতে। আমরা কম কর্মে আবদ্ধ জীব, আমরা সারাক্ষণ তো গোবিন্দর নাম ডাকতে পারি না।
24 ঘন্টায় একদিন, তাই না? 60 মিনিট 1 ঘন্টা। তাই বলছে যে 59 মিনিট তোমরা কর্ম করে যাও, একটা মিনিট শুধু আমার নাম করো। যে নাম করবে সে নামের রিপু গুলো কিছুই থাকবে না আমাদের ভেতরে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, 6টা রিপু কিছুই থাকবে না। একদম গোবিন্দের 1 মিনিট বেশি নয়, 1 মিনিট গোবিন্দের নাম করো, ধ্যান করো, তবেই গোবিন্দ সন্তুষ্ট। আসনে বসিয়া তবে হইবে সুস্থির, আসনে বসিয়া সুস্থির মন হতে হবে। মন দ্বারা প্রাণজয় করিবে তখন, প্রাণায়াম করিবেন সেই যোগীজন, সেই যোগীজন প্রাণায়াম করিবে। ধ্যান গোবিন্দের দিকে যেন ধ্যান থাকে, অন্যদিকে যেন ধ্যান না থাকে। ভক্তিযোগ সমাপিয়া সুগত প্রধান, পুরক্ষিত দেহ যোগ করিয়ে করণ শ্রবণ। সুবোধ রচিত গীত ভক্তির সাধন, স্বর্গ যদি চাও ভক্ত করো আরাধন। তাই বলছে যদি স্বর্গ প্রাপ্তি হতে চাও গোবিন্দ নাম স্মরণ করো, একবার হলেও স্মরণ করো। ওই যে অনেকে বলে আমাদের সময় হয়নি, গোবিন্দ ভজনের আমাদের সময় হয়নি, তুলসীর মালা পরার সময় হয়নি, সামনে সময় আছে, দিন পড়ে আছে। দিন কখন পড়ে আছে? দিন কখন পড়ে আছে? আমাদের আয়ু বয়স কিন্তু কমে আসছে, একদিন যাচ্ছে বয়স কমছে, সময় আমাদের হাতে নেই। তাই তিনটা কাল আছে আমাদের, কি কাল? বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। তাই শাস্ত্রের বচনে কি আছে? বাল্যকালে ভজে কৃষ্ণ পাইবার আসে, আর যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমের তরাসে। এই যে আমরা এখন কৃষ্ণ ভজছি আনমনা, আমাদের মন চঞ্চল মন, যে গোবিন্দ আমার কাছে আসলে আসতেও পারে, না আসলে নাও আসতে পারে। এবার বৃদ্ধকালে যখন গোবিন্দ ভজবো তখন যমের তরাসে, হে যমরাজ আমাকে পার করো। তো এতদিন কি করছিল যমরাজ এখন পার করবে? এই চিন্তাধারাটা আগে থাকতে ভাবনা করতে হবে। আমরা যেদিন মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ নিলাম সেদিন আমাদের মাথাটা যখন ইয়ে পড়ে, এই ভূমি মাতাকে প্রণাম করে আসি, সেদিন থেকে ভূমি মাতাকে কথা দিয়েছিলাম মাতৃগর্ভে থেকে যে হে গোবিন্দ, এই অন্ধকার জগৎ থেকে আমাকে আলোর জগতে নিয়ে যাও। আলোর জগতে যখন নিয়ে যাবে তখনই আমি কথা দিলাম মস্তকে, মানে এই ভূমিতে মস্তক থেকে, সেদিন থেকে আমি তোমার নাম গুণগান করব। যেদিন কথা দিয়েছিলাম সেই কথাকে আমরা রাখতে পেরেছি?
পেরেছি? এই যে শুরু হলো জীবন, একটু বড় হবে হাসবে, দেখ দেখ কত সুন্দর হাসছে ছেলে, দিন চলে গেল। হাঁটি হাঁটি পাপা করবে, হামাগুড়ি দিবে, হাঁটি হাঁটি পাপা করবে, ও দেখতে দেখতে ওর সৌন্দর্য, শৈশবের সৌন্দর্য দেখতে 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 এক এক করে এক এক করে দিন চলে যাচ্ছে। হাঁটি হাঁটি পাপা করে হেঁটে যাচ্ছে, সৌন্দর্য লাগছে, অঙ্গভঙ্গি করে হাঁটছে এক পা দুই পা করে, দেখে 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 আমাদের মন ভরে যাচ্ছে ছোট বাচ্চা। এরকম করে লেখাপড়ার চাপ, তারপরে মা বাবার শাসন, স্কুলের শাসন, নিজের পড়াশোনার চাপ, এরকম করতে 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 আমাদের যৌবনকাল, কিশোর কিশোরীর থেকে যৌবনকাল চলে আসলো। তারপরে আমাদের সংসার করতে হবে, সংসার করলাম, এবার কি করে সংসার পরিচালনা করব সেই ধান্দা হলো, ছেলে পেলে কি করে মানুষ হবো, না হলো তীর্থ ভ্রমণ শুরু হয়ে গেল আমাদের পর্ব। তারপর বয়স হলো, বিষ ব্যথা আমাদের সঙ্গীর সাথে, আহারে বিষ ব্যথা, আর যেতে পারছি না রে, চলতে পারছি না, চলো না ওখানে একটু ভাগবত আছে, না গো যেতে পারবো না, আমার ব্যথা গো, হরে কৃষ্ণ, শরীর ভালো না গো, ব্যথা গো। এই যে মানুষের সঙ্গের সাথী, সময় চলে আসছে, দিন ঘনিয়ে আসছে। তাই বলছে দিন থাকিতে সময় থাকিতে সম্বল করো, সেই সম্বল যাতে না শেষ হয়। টাকা পয়সা সম্বল করলে, ব্যাংক ব্যালেন্স করলে দেখা হবে, কিন্তু এই সম্বল যদি সঞ্চিত করে সেটা দেখা যাবে না। সেটা কার কাছে জমা থাকবে? অনাদি আদি গোবিন্দের কাছে জমা থাকবে। তাই হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তুমি ভব সিন্ধু পারি। জয় জয় গৌর নিতাই। ইতি যোগীগণের ধ্যান তত্ত্ব বিবরণ সমাপ্ত। আজকের ভাগবত এখানে সমাপ্ত।